খোকা, এই নে, এতে 2 লাখ টাকা আছে, তুই ব্যবসার কাজে লাগাবি। যা বাবা।
ঠিক আছে বাবা।
যা।
বাবা, আমারও ব্যবসার জন্য 2 লাখ টাকা লাগবে, আমিও ব্যবসা করতে চাই।
ছোট খোকা, তোমার তো এখন পড়াশোনা করার বয়স, তোমার তো এখন ব্যবসা করার বয়স না। তাছাড়া তোমার দাদা নতুন একটা ব্যবসা শুরু করেছে, তাতে প্রচুর টাকার প্রয়োজন।
বাবা, তোমার সৎ ছেলের জন্য তুমি লাখ লাখ টাকা খরচা করছো, আর আমি টাকা চাইলে তোমার গলায় কাঁটা বাঁধে।
কি বললি তুই? সৎ ছেলে? আর একবার যদি বলিস তোর ওই জিভ আমি টেনে ছেড়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই পারো তুমি। নিজের ছেলের কথা কোনোদিন ভেবেছো তুমি?
ছোট ভাই, অমন কথা বলিস না রে ভাই। তুই চাইলে 2 লাখ কেন, আমার বুকের মধ্যে যে কটা হাড় আছে খুলে খুলে তোকে দিয়ে দিতে পারি।
চুপ কর তুই, আর নেকামো করিস না শালা। বাবার টাকাগুলো সব নিয়ে ঝেড়ে ঝেড়ে খাচ্ছিস।
ছোট খোকা, মুখ সামলে কথা বল বলে দিচ্ছি। তুই কতটা জানিস ওর সম্বন্ধে?
বাবা প্লিজ চুপ করো না।
না না বড় খোকা, আমাকে আজকে সবকিছু বলতে দে। ছোট খোকা, তুই যখন ছোট ছিলি আমি তখন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে টানা 2 বছর বাড়িতে পড়েছিলাম। এই তোর ভাই, যাকে তুই সৎ বলে বারবার অপমান করছিস, সেই ভাই খেটে খেটে এই সংসারটাকে পুরোটাই দেখভাল করেছে, তোর পড়াশোনা চালিয়েছে, মাসে মাসে টাকা খরচা করে আমাকে ডাক্তার দেখিয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? ওই সামান্য কাজ করে আদর্শবান পুত্র হয়ে গেছে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তোর এই কথাটার উত্তর আমি তোকে একদিন দেবো, শিগগিরই দেবো। চল বড় খোকা। ছোট খোকা।
কি হয়েছে বাবা?
আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি সমস্ত বড় বড় কাজ আমি তোমাকে দিয়ে করাবো। তাই তোমার জন্য একটি মেয়ে আমি দেখেছি, তাকে তোমাকে বিয়ে করতে হবে।
নিশ্চয়ই বাবা।
মা, তুমি ঘোমটাটা তোলো তো।
সে কি বাবা, এই কালো পেতনিকে আমি বিয়ে করব?
করবে না মানে? আমার পছন্দের মেয়েই তোমাকে বিয়ে করতে হবে।
প্রয়োজন পড়লে আমি সারা জীবন আইবুড়ো থাকবো, তাই বলে এই কালো পেতনিকে আমি বিয়ে করবো না।
ও, তার মানে তুমি আমার কথা অমান্য করলে? বড় খোকা।
কি হয়েছে বাবা?
আমি তোমার জন্য এই মেয়েটি দেখেছি, তোমাকে বিয়ে করতে হবে।
অবশ্যই বাবা, আমি বিয়ে করার জন্য প্রস্তুত।
মা, তুমি তোমার মুখটা আমার বড় ছেলেকে দেখাও।
থাক বাবা, মুখ দেখাতে হবে না। তোমার পছন্দের মেয়ে সে শাকচুন্নি হলেও তাকে আমি বিয়ে করব।
বুঝলি ছোট খোকা, আদর্শবান ছেলে কাকে বলে? শুধু রক্তের সম্পর্ক থাকলেই আদর্শবান ছেলে হওয়া যায় না, আদর্শবান ছেলে হতে গেলে শিক্ষারও প্রয়োজন আছে। হ্যাঁ, আমি জানি বড় খোকা আমার নিজের সন্তান নয়, কিন্তু আমি এটাও জানি বড় খোকা আমার নিজের সন্তানের থেকেও অনেক বেশি মূল্যবান। মা, তুমি যাও, মুখটা ধুয়ে এসো আর নিজের পোশাক পরে এসো, যাও।
আঙ্কেল।
এসো মা, এদিকে এসো। এইটা আমার বড় ছেলে আর এইটা আমার ছোট ছেলে। বলো মা, তুমি কাকে বিয়ে করতে চাও?
আঙ্কেল, আপনার দুই ছেলের মধ্যে যাকে আপনি মানুষ করতে পেরেছেন আমি তাকেই বিয়ে করতে চাই, মানে আপনার বড় ছেলেকে।
দেখলেন তো বন্ধুরা, রক্ত দিয়ে সম্পর্ক তৈরি হয় না, সম্পর্ক তৈরি হয় মানসিকতা দিয়ে।